চরমোনাই পীরের হুঁশিয়ারি, JULY গণ অভ্যুত্থান চব্বিশকে থামানো যাবে না, গোপালগঞ্জ হামলাকারীদের বিচার চাই। চট্টগ্রাম প্রতিবেদন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলা শাখার উদ্যোগে শান্তিরহাটের হোয়াইট প্লাস কনভেনশন হলে অনুষ্ঠিত হয় তৃণমূল সম্মেলন দু। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। প্রধান অতিথির বক্তব্যে তিনি দেশের সাম্প্রতিক আন্দোলন, বিশেষ করে JULY গণ অভ্যুত্থান চব্বিশকে একটি সময়োপযোগী ও গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বলে উল্লেখ করেন। তিনি বলেন, JULY গণঅভ্যুত্থান চব্বিশ হল এ দেশের মজলুম মানুষের হৃদয়ের ভাষা। এই আন্দোলনকে দমিয়ে রাখা যাবে না। যারা এই আন্দোলনের ওপর হামলা করেছে, তারা দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের শত্রু। তিনি আরও বলেন, গোপালগঞ্জে নাহিদ, হাসনাত, আবদুল্লাহ, সারজিস আলমসহ নেতৃত্বদানকারী ছাত্রদের উপর যেভাবে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালানো হয়েছে, তা রাষ্ট্রীয় সন্ত্রাস ছাড়া কিছুই নয়। দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৌলানা মোহাম্মদ ইউনুস, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলা শাখা। বক্তব্য রাখেন কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ। আলহাজ মোহাম্মদ জান্নাতুল ইসলাম, অধ্যক্ষ মাওলানা ডক্টর বেলাল নূর আজিজি, মোহাম্মদ মেশকাতুল ইসলাম, মাওলানা আব্দুল হামিদ, মাওলানা মুজিবুল ইসলাম, মাওলানা শরীফুল ইসলাম চৌধুরী, মাওলানা ফখরুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম তালহা, মাওলানা ফরিদুদ্দিন, মাওলানা ফাইসাল আহমদ, মাওলানা হাফিজ আক্তার হোসেন। বক্তারা সবাই তৃণমূলের কর্মীদের সক্রিয় অংশগ্রহণ, একতা ও ইসলামী আন্দোলনের মূল্যবোধকে সামনে রেখে গণসংগ্রামের প্রস্তুতির আহ্বান জানান। আয়োজনে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলা শাখা। রিপোর্ট ইমন মিয়া, প্রচার H P M twenty four.